আসসালামু আলাইকুম প্রিয় সুধী, ডক্টর Mizanur_Rahman_Azhari হুজুর তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে ভাস্কর্য নিয়ে একটি দীর্ঘ স্ট্যাটাস দিয়েছেন, যেখানে তিনি উল্লেখ করেছেন ভাস্কর্যের সঠিক ইতিহাস সহ আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যেগুলো হয়তোবা অনেকেই এভাবে চিন্তা করেনি। এবং স্ট্যাটাসের এক পর্যায়ে তিনি বাংলাদেশ সরকারকে কিছু পরামর্শ দিয়েছেন, যা আমি আপনাদের অবগতির জন্য ডক্টর Mizanur_Rahman_Azhari হুজুরের ফেসবুক পেজ থেকে তার দেওয়া স্ট্যাটাসটি হুবহু পড়ে শোনাচ্ছি। হৃদয়ে অমর হোক, ভাস্কর্যে নয়। ভাস্কর্য শিল্প এটি কৃষ্টি সমৃদ্ধ একটি শিল্প বা কলাকৌশল। কোনো ব্যক্তি যতই সম্মান আর মর্যাদার অধিকারী হোক না কেন, তার স্মৃতি সংরক্ষণের জন্য মূর্তি বা ভাস্কর্য তৈরি ইসলামে বৈধ নয়। ইব্রাহিম আলাইহিসসালামের পদচিহ্নকে স্মৃতিময় করে রাখতে মাকামে ইব্রাহিমে সালাত আদায়ের বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে। সেখানে আজও ওনার ফুটপ্রিন্ট সংরক্ষিত আছে। কিন্তু কারো পুরো দেহাবয়ব সংরক্ষণ এটি সম্পূর্ণ অনইসলামিক সংস্কৃতি। ইসলামে মানুষের বা প্রাণীর মূর্তি কিংবা ভাস্কর্য তৈরিকে নিষেধ করা হয়েছে। ইসলামী ধর্মবিশ্বাসের সাথে পৌত্তলিক এই ধারণাটি পুরোপুরি একশো আশি ডিগ্রি বিপরীত অ্যাঙ্গেলে অবস্থান করে। কিছু কিছু ব্যাপার আছে যেগুলোতে ইসলাম খুবই স্ট্রিক্ট, ফলে সেসব ক্ষেত্রে সামান্য ছাড় দেওয়ারও কোনো সুযোগ নেই। শিরক তার মধ্যে অন্যতম। পবিত্র কুরআনুল কারিমে শিরককে জুলমুন আজিম তথা মহা অন্যায় বলে সাব্যস্ত করা হয়েছে। তাই বাহ্যত শিরক নয়, কিন্তু ভবিষ্যতে এটা কোনোভাবে শিরকের দিকে ধাবিত করতে পারে অথবা শিরকি কার্যকলাপের সাথে এর সাদৃশ্য আছে। এমন জিনিসকেও ইসলামে হারাম করা হয়েছে। ভাস্কর্যের ব্যাপারটিও ঠিক তেমন। পৃথিবীতে নূহ আলাইহিসসালামের জমানায় সর্বপ্রথম শিরকের উৎপত্তি হয় ঠিক এভাবেই। সেই জনপদে অত্যন্ত আল্লাহ ভীরু পাঁচজন ব্যক্তি ছিলেন। তাদের মৃত্যুর পর শয়তানের প্ররোচনায় প্রথমত তাদেরকে স্মরণ করার উদ্দেশ্যে সেই জনপদের লোকেরা পাঁচটি ভাস্কর্য তৈরি করে এবং পরবর্তীতে তারা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে তাদের উপাসনা শুরু করে দেয়। আর এভাবেই পৃথিবীতে শিরকের সূচনা হয়। প্রাচীন গ্রিক ও রোমানরা ভাস্কর্যের মাধ্যমে বিখ্যাত ব্যক্তিদেরকে স্মরণীয় করে রাখতে চাইত, যাতে পরবর্তী প্রজন্ম তাদেরকে ভক্তি ভরে স্মরণ করে। এভাবে গোটা দুনিয়াব্যাপী অনেক ভাস্কর্য তৈরি করা হয়েছে, কিন্তু এই ভাস্কর্য কি তাদের সবাইকে জনমনে ইতিবাচক ইমেজ এনে দিতে পেরেছে? আসলে মানুষ স্মরণীয় হয়ে থাকে তার কর্ম দিয়ে। কর্মগুণে মানুষ মরে গিয়েও বেঁচে থাকে মানুষের অন্তরে। যেমন ধরুন, হিটলারের ভাস্কর্য আছে, ফেরাউনের মমি আছে, কিন্তু তাদের জন্য আছে সবার ঘৃণা। অন্যদিকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং চার খলিফার ভাস্কর্য নেই, এমনকি কোনো ছবিও নেই। কিন্তু হাজার বছর পরেও বিশ্বব্যাপী তাদের মনে রেখেছে, মনে প্রাণে তাদের আদর্শ হৃদয়ে ধারণ করেছে। সরকার চাইলে প্রয়োজনে তাদের অন্যান্য ধর্মাবলম্বী ভাইদের উপাসনালয়গুলোতে কিংবা তাদের স্থায়ী আবাসিক এলাকাগুলোতে তাদের চাহিদা অনুযায়ী সরকারি অর্থায়নে তাদের ধর্মীয় ভাস্কর্য কিংবা মূর্তি নির্মাণ করে দিতে পারে।
এতে কারো কোনো সমস্যা থাকার কথা নয়। কিন্তু সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশে দেশের অধিকাংশ ধর্মপ্রাণ মানুষ এবং গ্রহণযোগ্য আলেম ওলামাদের মতামতকে উপেক্ষা করে পাবলিক প্লেসে এভাবে ভাস্কর্য স্থাপন কোনোভাবেই যৌক্তিক হতে পারে না। তাছাড়া প্রিয় মানুষের প্রতিকৃতি রোদে পুড়বে, বৃষ্টিতে ভিজবে অথবা মাথার উপর কাক বসে মলত্যাগ করবে, এর কোনোটাই কারোরই ভালো লাগার কথা নয়। মুক্তমনা ও প্রগতিশীল দাবিদার যারা এতদিন কুরবানি না দিয়ে সেই টাকা গরিবদের মাঝে দান করে দেওয়ার কথা বলতেন, তাদের কেউ কি ভাস্কর্য না বানিয়ে সেই টাকা গরিব দুঃখীর মাঝে বিতরণ করে দেওয়ার কথা বলেছেন? করোনাকালে ব্যাপকভাবে মানুষ খাদ্য ও চিকিৎসা সংকটে ভুগছে। এমন ক্রান্তিলগ্নে ভাস্কর্য তৈরি নিয়ে পুরো দেশে একরকম অস্থিতিশীলতা তৈরি করা মোটেও কাম্য নয়। নগরের সৌন্দর্য বর্ধনের এবং দেশের মহান ও বরেণ্য ব্যক্তিদের স্মৃতি সংরক্ষণের অনেক কার্যকর পদ্ধতি রয়েছে। আমরা চাইলে ন্যাশনাল হিরোদের নামে আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয়, উন্নত মানের লাইব্রেরি, গবেষণাগার, সড়ক, সেতু, research centre, institute, charity foundation ইত্যাদি নির্মাণ করতে পারি, অথবা তাদের কর্মের উপর নির্মিত তথ্যবহুল ডকুমেন্টারি, আন্তর্জাতিক মানের ওয়েবসাইট, রিসার্চ গ্র্যান্ট কিংবা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় জাতীয় সেমিনার, সিম্পোজিয়াম ইত্যাদির উদ্যোগ নিতে পারি। এতে করে দেশের উন্নয়ন হবে, দেশের উপকার হবে এবং স্মরণীয়রাও হৃদয়ের মণিকোঠায় আরও স্মরণীয় হয়ে থাকবেন। ডক্টর Mizanur_Rahman_Azhari হুজুরের এই পরামর্শগুলো আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।